নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মীন রাশি দু হাজার চব্বিশ সালের জুন মাসে কি কি শুভ কর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি এই জুন মাস। প্রথমেই আসি অর্থনৈতিক দিক। এই অর্থনৈতিক দিকে আমরা দ্বিতীয় ঘর থেকে বিচার করি, যেখানে আপনাদের মঙ্গল গ্রহের অবস্থান এই জুন মাসে। ফলে দেখা যাচ্ছে এই সময়ে আপনারা যদি কোথাও লগ্নি করে থাকেন, যে লগ্নিটা খুব ভালো কাজে লাগবে তা নয়, তবে খুব সাবধানে টাকা পয়সা এদিক ওদিক করবেন। যদি আপনারা ব্যবসা করেন, ব্যবসাতেও যে ইনভেস্ট করবেন খুব সাবধানে ইনভেস্ট করবেন, না হলে কিন্তু একটা খারাপ সময় এই সময় চলছে। কারণ এই সময় আপনাদের কিন্তু খুব যে ভালো একটা মানে সময় চলছে তা নয়। তবে লগ্নের দ্বিতীয় ঘরে এই রাহু মঙ্গলের অবস্থান আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনাদের ব্যাঘাত ঘটাবে এবং আপনারা যে সমস্ত কাজে ইনভেস্ট করেছেন সেখান থেকে যে আয়ের রাস্তাগুলো ছিল সে আয়ের রাস্তাটা কিন্তু কমে যাবে এবং আপনারা যে যোগাযোগ করে উঠেছিলেন, টাকা পয়সা লেনদেনের ব্যাপারে একটা যোগাযোগ করে উঠেছিলেন বা কোথাও থেকে একটা টাকা আসার সোর্স তৈরি হয়েছিল, সেটা জায়গা জমি বিক্রি হতে পারে, পৈতৃক সম্পত্তি হতে পারে বা ধন সম্পদ বিক্রি হতে পারে বা গচ্ছিত অর্থ কোথাও থেকে পাওয়ার একটা যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সম্ভাবনা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ, মানে হওয়ার চান্সটা কিন্তু কমে যাচ্ছে। ফলে টাকা পয়সা আসার হাতে একটা চান্স সেটা কিন্তু আপনাদের কমে যাবে। এই তৃতীয় ঘরে আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে বৃহস্পতি, শুক্র এবং রবির, যদিও শুক্রের সঙ্গে রবির খুব একটা ভালো সম্পর্ক নেই, ফলে এই জায়গায় দেখা যাচ্ছে ভাতা ভগ্নির সঙ্গে আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। এবং এই সময়ে দেখা যাচ্ছে যে আপনাদের যারা অর্থনৈতিক দিকে যোগাযোগ করে উঠছিলেন, ভাই বোনেদের থেকে সাহায্য পাওয়ার যে একটা রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তাটা কিন্তু কমে যাবে। এবং এই সময় আপনাদের খুব যে একটা ভালো হবে, বৃহস্পতি তবে আপনাদের গার্ড দেবে। বৃহস্পতি আপনাদের এই তৃতীয় ঘরে থেকে আপনাদের নবম ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে কিছু কিছু মনের বাসনা পূর্ণ হবে। ভাগ্য যতটুকু খারাপ হয়ে যাচ্ছিল, খারাপ হচ্ছিল, সেই খারাপ থেকে আপনারা কিছুটা হলেও রেহাই পাবেন। ভাগ্য একদম মানে খারাপ জায়গা থেকে কিছুটা কিন্তু আবার ঘুরে আসবে, মানে সেই জায়গাটা বন্ধ হবে, খারাপ জায়গাটা বন্ধ হয়ে একটা মোটামুটি মধ্যস্থতা করে ফেলবে, মানে খারাপও হবে না ভালোও হবে না, এরকম একটা জায়গা তৈরি হবে। দশম ঘরে আর এই জুন মাসের মাঝামাঝি স্থানে অর্থাৎ পনেরো তারিখের পরে আপনাদের চতুর্থ ঘরে শুক্র এবং রবি চলে যাবে। যেহেতু শুক্র রবির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, ফলে এই ঘরে দুটো রাশির যে দ্বন্দ্ব আছে সেই রাশিগুলো দিয়ে যে শুভ কাজ, জায়গা জমি কেনা, ঘর বাড়ি ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, এই সমস্ত যারা করতে চাইছেন কিন্তু খুব যে ভালো হবে তা নয়, এই সময় খুব ভালো হবে না। এই সময় আপনারা এই কাজগুলো একটু বন্ধ রাখবেন, দরকার হলে পরের মাসে করবেন, একটু বন্ধ রেখে দিন, কারণ পরের মাসে আবার একটা শুভ সময় আসবে, সেই সময়টা আপনারা করবেন। তাহলে গাড়ি বাড়ি ফ্ল্যাট কেনা বন্ধ রাখুন, বিরতি রাখুন। এই সময় ওই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা একটু ধীরে সুস্থে চলুন, সামলাল দিয়ে দেবেন আস্তে আস্তে। এবং এই ঘর থেকে আপনাদের দশম ঘরে কিন্তু রবি এবং শুক্রের দৃষ্টি থাকছে দশম ঘরে এই মীন রাশির জাতক জাতিকাদের। ফলে কি হচ্ছে, আর এখানে বৃহস্পতি স্বক্ষেত্র, ফলে বৃহস্পতির ক্ষেত্রে আপনাদের সূর্যের দৃষ্টি, ফলে কি যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, পরীক্ষা ইন্টারভিউ ফেস করছিলেন, তাদের কিন্তু চাকরিগুলো হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই অনেকটাই এগিয়ে যাবেন আপনারা। প্রায় এইট্টি পার্সেন্ট এগিয়ে রয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট একটু পড়াশোনা যদি করে উঠতে পারেন, একটু যদি খাটাখাটনি করেন, তাহলে কিন্তু চাকরিটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু সরকারি চাকরি না, বড় উচ্চ পদের চাকরি যারা চাইছিলেন, সেটা বেসরকারি হতে পারে, সেই সমস্ত জায়গাতে কিন্তু চাকরি কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর কি আপনাদের একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, ফলে লাভের জায়গাটা যথেষ্ট ভালো আছে। কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে যেহেতু আপনাদের মঙ্গলের অবস্থান, লাভটা যতটা হওয়ার কথা ছিল সেই লাভটা কিন্তু হবে না, লাভটা মধ্যম মানের হবে। ফলে লাভও যে খুব বেশি হবে, লসও যে খুব বেশি হবে সেটা নয়, তবে মধ্যম মানের হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই লগ্নে লগ্নে আপনাদের বৃহস্পতির ঘর, বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে আপনাদের শরীর স্বাস্থ্য এবং রাহুর সঙ্গে অবস্থান করায় ফলে শারীরিক যতটা আপনাদের বিভিন্ন রকম শারীরিক কষ্ট মানে বিভিন্ন রকম রোগ নাড়া সৃষ্টি হওয়ার কথা ছিল, সেইগুলো থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও রক্ষা পাবেন। কারণ বৃহস্পতির ঘর এবং সেখানে রাহুর অবস্থান, বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে বিভিন্ন রোগ নাড়া আপনাদের হবে, সেই রোগ নাড়া থেকে আপনারা রিকভারি করে উঠবেন এবং দীর্ঘদিনের পুরানো রোগ, ক্রনিক রোগগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন প্রাণ ভালো থাকবে। শুধু আপনারা একটু খেটে খুটে যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু কর্মের জায়গাটা একটা তৈরি হয়েছে। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ব্যবসা করার জায়গা শুরু হয়েছে, ব্যবসায়ও ইনভেস্ট করা বা ব্যবসায় নতুন করে সংযোজন সেটা করতে পারেন। তবে ব্যবসা থেকে যে আপনারা বিশাল মুনাফা পাবেন তেমন নয়, তবে ব্যবসার জায়গাটা আগের থেকে কিন্তু ভালো একটা জায়গা তৈরি হয়েছে এবং খুব খারাপ যাবে না, এটুকু আমি বলতে পারি। এবং আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে ষষ্ঠ ঘরে শনির দৃষ্টি থাকছে, ফলে এই সময় বন্ধুবান্ধবের সংখ্যা বেশি হবে। থানা, পুলিশ, কোর্ট কাছারি যারা কেসের সঙ্গে যুক্ত ছিলেন তাদের কেসটা কিছুটা হলেও লাঘব হবে। ব্যয়ের পরিমাণ যে আগে এত হুড়হুড় করে বাড়ছিল সেই ব্যয়ের পরিমাণটা কমবে। দ্বাদশ ঘরে শনির অবস্থান, ব্যয়ের পরিমাণটা ধীর গতিতে এগোবে কিন্তু হতে থাকবে, ব্যয় হতে থাকবে। এবং নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই।